একটা সময় ছিল যখন আমি মানুষের কথাকে অনেক বেশি প্রাধান্য দিতাম। কেউ আমাকে একটু ভালো বললে কিংবা সুন্দর বললে আমি অনেক বেশি কনফিডেন্ট ফিল করতাম। আবার কেউ আমাকে একটু খারাপ বললে আমি অনেক বেশি লো ফিল করতাম বা ভেঙে পড়তাম। আমি মানুষের প্রতি এত বেশি ডিপেন্ডেন্ট ছিলাম যে কেউ আমাকে ছেড়ে যাওয়ার কথা বললে আমি তার পায়ে পড়ে যেতাম। কিন্তু সময়ের সাথে সাথে আমি রিয়েলাইজ করলাম যে আমাদের লাইফটা আসলে একটা জার্নি, আর আমরা হচ্ছি সেই ভেহিকেল যারা জন্মের পর থেকেই ননস্টপ অ্যাকচুয়াল ডেস্টিনেশনের দিকে ছুটে চলেছি। এই চলমান গাড়িতে অনেক মানুষই তো আসবে এবং তারা তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানো পর্যন্তই আমাদেরকে সঙ্গ দিবে। বেলা শেষে আমাদের সবার গন্তব্যই ভিন্ন এবং একদম লাস্ট স্টপেজে আমার সাথে শুধু আমিই থাকবো, অন্য আর কেউই না। সুতরাং এই ছোট্ট একটা জার্নিতে টেম্পোরারি কিছু মানুষের পেছনে আমার এনার্জি ক্ষয় করে আমি আমার সুন্দর ট্রিপটাকে কেন নষ্ট করব? হ্যাঁ, আমার এই রিয়েলাইজেশনে মানুষের কথা তো বন্ধ হয়নি ঠিকই, কিন্তু আমি রিয়্যাক্ট করা ছেড়ে দিয়েছি আর নিজের মতো করে হ্যাপি থাকতে শিখে গেছি। কফি, চিয়ার্স।